এই বইয়ের 42 নাম্বার পাঠ, পাঠ নাম্বার ঠিক থাকবে, পৃষ্ঠা নাম্বার একটু এদিক ওদিক হতেও পারে, নাও হতে পারে। পৃষ্ঠা নাম্বার 94, 94। তাহলে পাঠ হলো 42, পৃষ্ঠা হলো 94। আমরা র যে অক্ষরটা, আমরা এই র অক্ষরটা কয় নিয়মে পড়ব সেইটা আমাদের আজকের আলোচ্য বিষয়। এখানে যদিও লেখা আছে রয়কারে রা, বাংলায় লিখতে গেলে দেখবেন বিসমিল্লাহির রহমানির রাহিম এভাবে লেখা হয়, কিন্তু উচ্চারণ করতে গেলে কিন্তু আর রাহিম বলা যাবে না, রহমান বলা যাবে না। কি বলতে হবে? রহমান। অর্থাৎ একটা হলো অধ্বনি, একটা হলো কি ধ্বনি? অধ্বনি, আর একটা হলো আধ্বনি। তা র, যখন র পড়ার নিয়ম দুইটা, একটা হচ্ছে মোটা আর একটা পাতলা। যখন মোটা করবেন তখন কি ধ্বনি হবে? ওয়া ধ্বনি হবে। আর যখন পাতলা হবে তখন হবে আসলে আর আ ধ্বনি নাই। কারণ র মোটা হওয়ার জন্য প্রথম যে শর্ত, শর্তটা হলো র অক্ষরের উপরে হয় জবর হবে, নইলে দুই জবর হবে, নইলে পেশ হবে, একটা পেশ, নইলে ডাবল পেশ হবে। তা সাধারণত যেটা দেখা যায় যে দুই জবর দুই পেশ এইগুলোর ব্যবহার একটু কম। রয়ের ক্ষেত্রে সিঙ্গেল জবর সিঙ্গেল পেশ এইগুলো বেশি ব্যবহার হয়। এখানে দেখেন প্রথম নিয়ম হচ্ছে কি, রয়ের উপরে জবর দুই জবর পেশ দুই পেশ, এইগুলো হলে রটা মোটা করে পড়তে হয়। তাহলে এখানে কিভাবে পড়বো? রব্বিহি, রব্বিকা, সিরাত। এখন কেউ যদি এভাবে পড়ে রাব্বিহি, রাব্বিকা, সিরাতা, সিরাত, এগুলো আপনার এই ধরনের পড়ার ক্ষেত্রে নামাজের ক্ষতি হবে না। এটাকে বলে লাহানে খফি, লাহানে জালিনা। এগুলো বলে কি? লাহানে খফি। আগামী ক্লাসে একটু মনে করে দিয়েন, আমরা লাহানটা একটু পড়ব। এই ক্ষেত্রে পড়ার সৌন্দর্য নষ্ট হয়। কেউ যদি রয়ের উপরে জবরদের উচ্চারণ রা বলে, তাহলে এটা কোরআন পড়ার সৌন্দর্য নষ্ট হয়। এরপর পাতলার প্রথম নিয়ম, রয়ের নিচে জের হবে, তাহলে কি হবে? রিসকুন, এটা পাতলা হলো। রব্বিহিম, রব্বি কুমা, ওয়ারাসূলুহু, অনেকে দেখবেন বলবে ওয়ারাসূলুহু। রাসূল এটা বাংলায় বলতে পারেন, কিন্তু কোরআনের মধ্যে যখন রসুল শব্দটা থাকবে তখন এটাকে রাসূল বলাটা ঠিক না আর কি। জিকরি, এখানে রয়ের নিচে জের, এটা হচ্ছে পাতলা। তাহলে প্রথম নিয়ম কি? রয়ের উপরে জবর অথবা রয়ের উপরে পেশ হলে রটাকে পোর বা মোটা করে পড়তে হয়। এরপর দেখেন রব্বি আকসারু, সারু, রু, রয়ের উপরে পেশ, ইবে রহিমা, ইবে এটা কলকলা, কলকলার অক্ষর কয়টি?
পাঁচটি।
পাঁচটি। কি কি?
পাঁচটি।
কফ, ত, বা, জিম, দাল।
ত, বা, জিম, দাল।
এই অক্ষরগুলো কখন কলকলা হবে? যখন অক্ষরের উপরে সাকিন হবে। যখন কলকলার অক্ষরে সাকিন হয় তখন কলকলা হয়। আর তাসদিদে কলকলা হয় কখন? যখন শব্দের শেষ অক্ষরে কলকলা হয় এবং সেই কলকলার অক্ষরে যদি তাসদিদ থাকে, এই অবস্থাতে যদি আপনি থেমে যান, ওয়াকফ করেন, তাহলে কলকলা হবে। ওয়াকফ না করলে কিন্তু তাসদিদে কলকলা হবে না। তার মানে তাসদিদে কলকলা হয় শব্দের শেষে, শব্দের মাঝে কিন্তু কখনোই কলকলা হবে না তাসদিদে। এরপরে হলো আমরি, পাতলা। এরপর রয়ের উপরে জবর হলে রটা মোটা করতে হবে, রব্বানা। এখন কেউ যদি বলে রাব্বানা, এটা গুনাহগার হবে না, কিন্তু পড়াটা যেভাবে পড়ার দরকার ছিল সেভাবে সে পড়লো না। এরপরে আকসারুহুম, এখানে কাপের উপরে সাকিন, তাহলে এটা কোন নিয়ম? হামসের নিয়ম। কাপের উপরে সাকিন হলে হামস হবে। হামসের অক্ষর দুইটি, একটা হলো কাফ আর একটা হলো তা। কাফ এবং তা এই দুইটা অক্ষরে যদি সাকিন হয় তাহলে সেটা হামস হবে। হামস মানে কি? বাতাস বের করে দেয়া।
বাতাস বের করে দেওয়া।
যেমন আমরা অনেক সময় ইংরেজিতে টি, টি যে উচ্চারণ আছে টি এবং কে, এই দুইটার উচ্চারণে আমরা কিন্তু অনেক সময় একটু কি বলি, টিটাকে ঠি, কাক মানে কে কে খা, এরকম বলি না উচ্চারণে?
হ্যাঁ, ওইটা হচ্ছে বাতাস বের করে দিলে এরকম উচ্চারণ হয় আরবি অক্ষর। যেমন আপনি যদি বাতাস বের না করেন তাহলে উচ্চারণ হবে এভাবে, আক সারুহুম, আক সারুহুম। কিন্তু যদি বাতাস বের করেন তাহলে কি হবে? আক, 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 মানে আক সারুহুম। এটা হচ্ছে বাতাস বের করে দেওয়া হলো। তাহলে আমাদের কাপটা হলো হামসের অক্ষর।
উস্তাদ সিনে বাতাস বের হয় না উস্তাদজি?
আর যে হামসের অক্ষর আসলে দুইটা না, হামসের অক্ষর 10টা, কিন্তু বাকি অক্ষরগুলোতে এমনিতেই বাতাস বের হয়, ওটা আলাদাভাবে বের করা লাগে না। কিন্তু এই কাফ এবং তা, এই দুইটার ক্ষেত্রে আপনাকে বাতাস বের করে দিতে হয়, না হলে বাতাস বের হয় না। বুঝেছেন এবার?
জি জি।
এই জন্য আমরা এই দুইটাকে, যেটা এমনিতে বের হয় সেটা তো আমাদের আলোচ্য বিষয় হতে পারে না, ঠিক না? বরং যে দুইটা এমনিতে বের হয় না সেই দুইটাই আপনার আলোচ্য বিষয় হতে পারে। কাসীরন, কাসি সা, কাসীরন। এখানে যদি থেমে যায় ওয়াকফের নিয়মে, তো দুই জবরের পরে থামলে কিন্তু একটা জবর উচ্চারিত হবে এবং এখানে একালিফ মাদ হবে।
জি।
এটাকে বলে মাদ্দে ইওয়াজ। এটাকে কি বলে? মাদ্দে ইওয়াজ। তবে দুই জের এবং দুই পেশের ক্ষেত্রে কিন্তু মাদ হয় না থেমে গেলে। যেমন এখানে দেখেন আজেরিন, এখানে জিমটা কলকলা, জিমটা কি কলকলার অক্ষর, এবং এখানে কলকলার অক্ষরের উপরে সাকিন আছে, ওই জন্য এটা কলকলা হয়েছে। আর রয়ের নিচে দুই জের, এই জন্য রটা পাতলা হয়েছে বা বারিক হয়েছে। আচ্ছা, এটা গেল। এরপর দুই নম্বর নিয়ম খেয়াল করেন। দুই নম্বর নিয়ম হলো র সাকিন হবে, আমরা খেয়াল করব র সাকিন, তার পূর্বে যদি জবর অথবা পেশ, র সাকিন তার পূর্বের অক্ষরে জবর অথবা পেশ হলে রটাকে একটু মোটা করে পড়তে হয়। তাহলে র কে মোটা করার প্রথম নিয়ম হলো র এর উপরে জবর বা পেশ। দ্বিতীয় নিয়ম হলো র সাকিন তার পূর্বের অক্ষর, পূর্বের অক্ষর যাই হোক না কেন, তাহলে ওই রটাকে পূর্বের অক্ষরে জবর বা পেশ হলে রটাকে মোটা করে পড়তে হয়। এবার আমরা দেখাবো পাতলা কিভাবে পড়তে হয়, মোটা কিভাবে পড়তে হয়। যেমন আপনি যদি এটাকে ওয়াল আরদি বলেন, আরদি, ওয়াল আরদি, তাহলে এটা কিন্তু পাতলা হয়ে গেল, মোটা হলো না।
আল আরদি, এটাও পাতলা হয়ে গেল। আর সালনা পাতলা হয়ে গেল। তাহলে মোটা মোটা কিভাবে হবে? ওয়াল আর, ওয়াল আরদি, ওয়াল আরদি। সবাই বলি ওয়াল আরদি,
ওয়াল
আল আরদি, আরসালনা,
أرسلنا أرسلنا أرسلنا
আরসালনা আল কুরআনু,
القرآن
আল কুরআনু
القرآن
আকবার, আকবার।
أكبر
এখানে কাফ কিন্তু হামসের অক্ষর, কাফটা হলো হামসের অক্ষর। এজন্য আমরা কিন্তু অনেকে দেখবেন বলে আকবার, আসলে আকবার না, আকবার, আকবার বলেন, আকবার।
আকবার
তবে একবার ডাইরেক্ট কিন্তু খ বলা যাবে না, আপনি প্রথমে কাফেরই উচ্চারণ করবেন আক, তারপরে বাতাস বের করতে হবে আক, আক, আক। যেমন আপনি দেখেন আপনার অনেক সময় যে সুইচ মানে যেটা আপনার সুইচ থাকে না অনেক সময় যে আপনার কি বলে ওটাকে, ভবদার সমস্যা তো সবাই জানেন না আর কি। যাই হোক, তা যদি কোনোটা আটকানোর জন্য উপর থেকে কোনো কিছু ই করে দেওয়া হয়, মনে করুন উপর থেকে একটা দরজা জাতীয় কোনো কিছু ফেলে দিলেন নিচে, ফেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ওটা আটকে গেল, ঠিক না? আটকে গেল। আটকে যাওয়ার সাথে সাথে যদি আবার একটু ডাইনে বা বামে, সামনে বা পেছনে যদি একটু খোলার ব্যবস্থা থাকে, তাহলে ওটা কি হয়ে যাবে? বের হয়ে গেল না পানিটা? যদি পানি আটকানোর ব্যবস্থা থাকে তো এটা বের হয়ে যাবে না পানিটা?
জি।
তা আপনি প্রথমে যখন কাপটা উচ্চারণ করবেন, কেমন যেন আপনার ওই দরজা দিয়ে উপর থেকে এসে দরজাটা আটকে গেল, এরপর দরজাটা একটু ফাঁকা করে দিলেন।
জি জি।
এই যে দরজাটা ফাঁকা করে দেওয়া বা একটু সরিয়ে দেয়া, এটাই হলো হামসের ব্যাপার। যেমন আক, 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 বুঝতে পেরেছেন?
আকবার।
এটা হলো হামস। তারপরে এখানে দেখেন র, আল আরশি, আল আরশি,
আল আর
এরপর এটা হচ্ছে পাতলা, ফির আওনা, ফির আওনা।
ফিরআউন।
তাহলে র মোটার দ্বিতীয় নিয়ম হচ্ছে র সাকিন তার পূর্বের অক্ষরে জবর অথবা পেশ থাকবে, আর পাতলা হলো র সাকিন তার পূর্বের অক্ষরে জের থাকবে।
ফিরআউন। পেশ হলে তারপরে জের।
তার মানে মোটাটা জবর পেশের সাথে রিলেটেড আর পাতলা জেরের সাথে রিলেটেড। সেটা হতে পারে সরাসরি রতে জের অথবা র সাকিন তার পূর্বের অক্ষরে জের হতে পারে।
জি।
এটা গেল দ্বিতীয় নিয়ম। আচ্ছা, এরপরে আমরা চলে যাব 3 নাম্বার নিয়ম। মোটা এবং পাতলার 3 নাম্বার নিয়ম। মোটা হচ্ছে জবরযুক্ত। আচ্ছা আচ্ছা, যদি রটা ওয়াকফের কারণে কি হয়, সাকিন হয়। অনেক সময় দেখবেন র এর শেষে, র যদি শব্দের শেষে থাকে এবং সে রতে যদি জবর জের পেশ থাকে, তাহলে থামলে সেখানে কি হবে? হ্যাঁ,
সাকিন, সাকিন করে, সাকিন করে ওয়াকফ করতে হবে, পুর করে পড়তে হবে।
সাকিন।
র সাকিন হলে
পুর হয়ে যায়।
র সাকিন, রর উপরে জবর বা জের বা রর উপরে যদি সিঙ্গেল জবর, সিঙ্গেল জের, সিঙ্গেল পেশ, দুই জের, দুই পেশ, এই অবস্থায় যদি শব্দের শেষে যদি থাকে এরকম হরকত, তাহলে থামলে সেটা কি সাকিন হয় না?
জি।
সাকিন।
যে কোনো শব্দের শেষ অক্ষরে যদি একটা জবর থাকে অথবা একটা জের থাকে অথবা একটা পেশ থাকে অথবা দুই জের থাকে অথবা দুই পেশ থাকে, আরেকটু বাড়িয়ে বললাম, খাড়া জের যদি থাকে, উল্টা পেশ থাকে, তাহলে কিন্তু ওয়াকফের নিয়ম অনুযায়ী সেখানে কি হয়? সাকিন হয়।
সাকিন।
আমার কথা বুঝেছেন? র বলে কথা না, যে কোনো শব্দের শেষ অক্ষরে যদি কি থাকে, সিঙ্গেল জবর, সিঙ্গেল জের, সিঙ্গেল পেশ, ডাবল জের, ডাবল পেশ, আমি কিন্তু জবর বলি নাই, ডাবল, আর হলো খাড়া জের, আর একটা কি উল্টা পেশ। যে খাড়া জেরকে আমরা অনেকে বলি ইয়া সগীরা, আর উল্টা পেশকে কি বলি? ওয়াও সগীরা। এই অবস্থাতে কিন্তু যদি রয়ের ক্ষেত্রে যদি এরকম অবস্থা হয়, তাহলে সেটাও কি হবে? থেমে গেলে সাকিন হয়ে যাবে। আর এই র সাকিন তার পূর্বের অক্ষরে যদি সাকিন থাকে, তার পূর্বের অক্ষরে যদি জবর বা পেশ থাকে, তাহলে রটাকে মোটা করে পড়তে হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখানে সাকিন আগে থেকে দেয়া হয়েছে, আসলে এটা সূরা ফাজর, সূরা ফাজরের রয়ের নিচে কিন্তু জের আছে কোরআনে। এখানে সাকিন দেওয়ার কারণ হচ্ছে এখানে থেমে গেলে সাকিন হয়, ঠিক না? ওয়াল আসর, এখানেও কিন্তু রয়ের নিচে জের আছে।
কিন্তু থেমে যাওয়ার কারণে এখানে কি হয়েছে? সাকিন হয়েছে। আবার দেখেন এখানে শুক্র, এখানেও কিন্তু রয়ের উপরে সাকিন দেওয়া হয়েছে। আসলে এখানে হয়তোবা দুই পেশ থাকতে পারে, দুই জের থাকতে পারে, একটা জবর থাকতে পারে, একটা জের থাকতে পারে, একটা পেশও থাকতে পারে। যে কন্ডিশনে থাকুক না কেন রটা মূলত ওয়াকফের কারণে এখানে কিন্তু সাকিন হয়েছে। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে র সাকিন। এখন রটা কোন অবস্থাতে সাকিন হয়েছে এটা আমরা তো জেনে নিলাম। তো র সাকিন, তার পূর্বের অক্ষরও সাকিন। দেখেন তার পূর্বের অক্ষরেও কি সাকিন, তার পূর্বের অক্ষরে অর্থাৎ র থেকে ডান দিকে থার্ড লেটারে যদি জবর অথবা পেশ থাকে তাহলে ওই রটাকে মোটা করে পড়তে হবে। তাহলে আমরা একথা এভাবে বলতে পারি, র যে কোনো অবস্থাতেই যদি সাকিন হয় এবং তার পূর্বের অক্ষরেও যদি সাকিন হয় আর তার পূর্বের অক্ষরে কি থাকে, জবর অথবা পেশ থাকে,
জবর অথবা পেশ
জবর অথবা পেশ থাকলে
তাহলে ওই রটাকে মোটা করে পড়তে হয়।
মোটা করে পড়তে হবে।
ক্লিয়ার সবাই?
আর উস্তাদ জি, আর জেদ থাকলে চিকন করে পড়তে হয় উস্তাদ জি।
ওটা শেষ করি, তারপরে একই কন্ডিশন, শুধুমাত্র থার্ড লেটারে জের হলে পাতলা হবে। কন্ডিশন একই, রয় সাকিন হবে, তার পূর্বে সাকিন হবে, তার পূর্বে জের হলে রটাকে পাতলা করতে হবে। তাহলে মোটার নিয়ম কি বললাম?
ও আচ্ছা।
র সাকিন, তার পূর্বের অক্ষরে সাকিন, তার পূর্বে জবর বা পেশ হলে রটাকে মোটা করতে হবে। এবার আমরা দেখব কিভাবে মোটা করা হয়। ওয়াল ফাজর, সবাই বলি।
ওয়াল ফাজর।
এখন আপনি যদি বলেন ওয়াল ফাজর ফাজর ফাজর, তাহলে কিন্তু পাতলা হয়ে গেল। ওয়াল ফাজর, রটা মোটা, ওয়াল ফাজর,
ফাজর।
ওয়াল আসর,
ওয়াল
ওয়াল আসর,
ওয়াল আসর।
শুকর, শুকর, সবাই বলে শুকর।
শুক্র। শুক্র।
এখানে একটু উচ্চারণটা কঠিন আছে কারণ কাফে হামস আছে। শুকর, ওয়াল ফাজর,
ওয়াল
এখানে কিন্তু জিমে কলকলা। ওয়াল আসর,
ওয়াল
শুকর, হিজর,
শুকর।
হিজর।
হিজর।
মানে এই রটার প্রত্যেকটা উচ্চারণে কি দেখবেন একটু টার্ন নেয়, কখনো একটু উপরের দিকে, কখনো একটু নিচের দিকে। তা এখানে টার্ন নিবে হচ্ছে নিচের দিকে, রটা যেটা পাতলা হবে শব্দের শেষে, বুঝেছেন? হিজর, শুকর, আসর, ফাজর,
হিজর।
এই তিনটা নিয়ম হলো কি সাধারণ নিয়ম। তাহলে প্রথম নিয়ম কি বললাম? রর উপরে জবর পেশ, এইটা হলে র মোটা, রয়ের নিচে জের র পাতলা। র সাকিন তার পূর্বে জবর বা পেশ হলে রটা মোটা, র সাকিন তার পূর্বে জের হলে রটা পাতলা। সর্বশেষ 3 নম্বর নিয়ম বললাম, র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বের অক্ষরে জবর বা পেশ হলে মোটা, আর র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বে জের হলে পাতলা। এই তিনটা হলো সাধারণ নিয়ম। এবার আমরা চলে যাব এক্সেপশনাল নিয়ম দুইটা, ভালো করে মাথায় রাখতে হবে, এক্সেপশনাল নিয়ম দুইটা। এখানে আমরা তো একটু আগে পড়লাম যে র সাকিন তার পূর্বে জের হলে কি হওয়ার কথা?
জের হলে পাতলা হওয়ার কথা।
পাতলা হওয়ার কথা। র সাকিন তার পূর্বে জের হলে রটা পাতলা হওয়ার কথা। কিন্তু এক্সেপশন হলো র সাকিন তার পূর্বে জের, কিন্তু র সাকিনের পরের অক্ষর, আরবি যেহেতু ডান দিক থেকে লেখা হয়, বাম দিকের অক্ষর যদি হয় হরফে ইস্তিআলা, লিখে নেন হরফে ইস্তিআলা বা হুরুফে ইস্তিআলা, বহু বচন।
পাতলা হবে। আমরা যে বলেছি মুস্তালিয়া পড়েছি যে উস্তাদজি, আমরা পড়েছি মুস্তালিয়া, আমরা পড়েছি মুস্তালিয়া হরফ।
হ্যাঁ, ওই একই কথা, একই কথা। হরফে ইস্তিআলা কোনগুলো জানেন কি?
ওই যে ক, ক, দ,
সদ, ত,
জি, গইন,
একবার পাশাপাশি ত, জ,
আলিফ লাম মিম।
কফ, খ, গইন। এখন এটা মনে রাখার সহজ পদ্ধতি জানেন কি?
জি জি জানি।
কি?
ওই যে কুচ্ছ দক্তিন কিস।
এখানে একটা খ, খুসু জগতিন কেস, এটা একটা মনে রাখা যায়। আর একটা আপনি পড়তে পারেন এভাবে, সদ ত যত একেবারে সিরিয়ালি চারটা অক্ষর, এর মাঝখানে অন্য কোনো অক্ষর নাই। আর আপনি এটাকে মনে রাখবেন কিভাবে জানেন? ক বাংলার ক, খ বাংলার খ, গ বাংলার গ। এখানে বাংলার গ, ক খ গ সিরিয়াল আছে না?
জি জি জি।
এখানে আপনি সদ ত জ সিরিয়াল মেনটেন করলেন, এখানে ক খ গ বাংলা অক্ষরে সিরিয়াল মেনটেন করলেন, বাস, মানে ফলো করলেন আর কি। তো এখানে ক মানে হচ্ছে কফ, খ মানে হচ্ছে খ, জিম হা খ, আর গ মানে হচ্ছে গইন। তাহলে এটা এটা মনে রাখতে পারেন। তাহলে কিভাবে মনে রাখবেন? স দ ত জ ক খ গ।
সহজ হলে।
উচ্চারণের সময় একটু আরবির মতো উচ্চারণ করবেন, তাহলে মনে রাখতে মানে সুবিধা হবে। এটাকে বলবেন ক, এটাকে বলবেন খ, এটাকে বলবেন গ, কিন্তু অক্ষর কি বাংলা ক খ গ মনে রাখতেছেন। বুঝতে পেরেছেন এবার?
তাহলে র সাকিন তার পূর্বে জের, কিন্তু র সাকিনের পরে যদি হরফে ইস্তিলার এই সাতটি অক্ষরের কোনো একটি আসে, তাহলে ওই রটাকে কিন্তু আর পাতলা করে পড়া যাবে না, ওটাকে মোটা করতে হবে। কিভাবে মোটা? যেমন এখানে দেখেন পাতলা পড়বেন কিভাবে, বিল মির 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 সাদ মির সাদ, মির বলবেন না, মির কি বলবেন? বিল মির সাদ। সবাই বলি
বিল বিল মির সদ।
মির
বিল মির সাদ।
বিল মিরসাদ।
কিরতাসিন।
কিরতাস।
কির বললে কিন্তু পাতলা হয়ে গেল। কিরতাসিন।
কিরতাস।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার বুঝতে পেরেছেন তো? কিরতাসিন।
কির
ফিরকাতিন, ফিরকাতিন,
ফিরকাতিন।
ফির টান হবে না, ফিরকাতিন।
ফির।
তাহলে এটা হচ্ছে এক্সেপশনাল নিয়ম, র সাকিন তার পূর্বে জের হলে পাতলা হওয়ার কথা, কিন্তু র সাকিন তার পূর্বের অক্ষরে যদি হরফে ইস্তেলার অক্ষর আসে তাহলে রটা মোটা হবে। বিল মিউ সাদি কিরতাসিন ফিরকাতিন। এটা হচ্ছে এক্সেপশনাল নিয়ম 1। এবার এক্সেপশনাল নিয়ম 2। এটা তো পাতলার জায়গায় মোটা হলো, আর এখন মোটার জায়গায় পাতলা হবে। যেমন আপনি একটা থার্ড নিয়ম পড়েছেন না, যে র সাকিন তার পূর্বে সাকিন তার পূর্বে জবর পেশ হলে রটা কি করতে হয়?
মোটা করতে হয়।
মোটা করতে হয়।
মোটা করতে হয়।
কিন্তু র সাকিন তার পূর্বে যদি হয় ইয়া সাকিন, শুধু ইয়া অক্ষর, তার পূর্বে জবর হলেও ওই রটাকে পাতলা করতে হবে।
ইয়া সাকিন।
তার নিয়মটা কি, কোথায় এক্সেপশনাল নিয়ম হচ্ছে র সাকিনের পূর্বের অক্ষরটা যদি শুধুমাত্র একটা অক্ষর ইয়া, এই ইয়া সাকিন হয়, তাহলে ওই রটাকে পাতলা করতে হবে।
ও।
যেমন দেখেন, খয়ের পাতলা, তয়ের পাতলা, সাইর পাতলা, গয়ের পাতলা। মোটা করতে হলে কিভাবে করতাম? খয়ের, তয়ের, সাইর। আসলে শুনতে ভালো লাগে না, এই জন্য সিস্টেমেটিক সবগুলো, বুঝতে পেরেছি? সবগুলো কিন্তু যৌক্তিক নিয়ম। এখানে আপনি খয়ের বললে শুনতে ভালো লাগে, তয়ের বললে শুনতে ভালো লাগে, সাইর বললে শুনতে ভালো লাগে, গয়ের বললে শুনতে ভালো লাগে। এখানে কিন্তু আবার কি হবে বলেন তো? এখানে কিন্তু আবার মাদ হবে। কি মাদ?
ইয়ামাত।
মাদ্দে লিন। ইয়ামাত কিভাবে?
মাদ্দিলিন।
এখানে হচ্ছে ইয়ালিন, ইয়ালিনের পরে যদি আপনি থামার কারণে কি হয়, সাকিন হয়।
মাদ্দিলিন।
এখানে কিন্তু কোনোটাতে বেসিক্যালি সাকিন না, সবগুলো শেষে কিন্তু জবরদের পেশ আছে। যেমন খয়ের, এটা আসলে শাব্দিক ভাবে কখনোই খয়ের না, এটা খয়রুন নাহলে খয়রিন এরকম, তয়রুন, তয়রিন, সাইরুন, সাইরিন, গয়রু, গয়রি, এভাবে আর কি। তো থেমে যাওয়ার কারণে সবগুলোতে কি হয়েছে? রয়ের পরে সাকিন হয়েছে। এই যে আমরা এভাবেও বলতে পারি যে লিনের পরে যদি র আসে, এটা আর সহজ হবে। ইয়ালিনের পরে যদি র আসে, র সাকিন হয়, আবার বলি, ইয়ালিনের পরের অক্ষর যদি পরে যদি র সাকিন হয় তাহলে ওই রটা পাতলা হয়, এটা মনে রাখেন। ইয়ালিনের পরে যদি র সাকিন হয় তাহলে সেই রটা পাতলা করে পড়তে হয়। এখানে কিন্তু ওয়াওলিন আসবে না, কোন লিন আসবে? ইয়ালিন। বুঝতে পেরেছেন? তাহলে পঞ্চম নিয়ম হলো ইয়ালিনের পরে যদি র সাকিন হয়, এই সাকিনটা যে কোনো কন্ডিশনে হতে পারে, তখন ওই রটাকে পাতলা করে পড়তে হয়। তাহলে আবার একটু বলি, প্রথম নিয়ম হচ্ছে রর উপরে জবর বা পেশ হলে র মোটা, পাতলা হলো র আর নিচে জের। দ্বিতীয় নিয়ম হচ্ছে র সাকিন তার পূর্বের অক্ষরে জবর বা পেশ, আর পাতলা হলো র সাকিন তার পূর্বের অক্ষরে জের। তিন নম্বর নিয়ম হলো র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বের অক্ষরে জবর বা পেশ হলে রটা মোটা হবে, আর র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বে জের হলে রটা পাতলা হবে। এক্সেপশনাল প্রথম নিয়ম হচ্ছে র সাকিন তার পূর্বে জের হলে পাতলা হওয়ার কথা, কিন্তু র সাকিনের পরে যদি হরফে ইস্তেলার সাতটি অক্ষর সদ, দ, ত, জ, ক, খ, গ, এই সাতটি অক্ষরের কোন একটি অক্ষর আসে তাহলে রটাকে মোটা করতে হয়।
তখন পড়তে হয়।
সর্বশেষ নিয়ম হলো যদি ইয়ালিনের পরের অক্ষরে, ইয়ালিনের পরে যদি, পরের অক্ষরে না, ইয়ালিনের পরে যদি র সাকিন হয়, ইয়ালিনের পরে যদি র সাকিন হয় তাহলে ওই রটাকে পাতলা করে পড়তে হয়, যদিও নিয়ম মোটা করার, কিন্তু ইয়া হওয়ার কারণে এখানে পাতলা করে পড়তে হয়। তো এটাতে
এটা একটু লিখে নিতে হবে, শেষেরটা লিখে নি। ইয়ালিনের পরে যদি
বলছি ইয়ালিনের পরে র সাকিন হলে ওই রটা পাতলা করে পড়তে হয়।
ইয়া লিনের পরে।
ইয়ালিনের পরে র সাকিন হলে ওই রটাকে পাতলা করে পড়তে হয়। বুঝতে পেরেছেন?
যদিও জবর থাকে।
হ্যাঁ হ্যাঁ, জবর না, এটা তো রয়ের উপরে সাকিন এমনিতেই হবে, যদি ওয়াকফের কারণে হতে পারে।
না, তার পূর্বের অক্ষর যদি জবর থাকে তবেও।
হ্যাঁ হ্যাঁ, জবর। ইয়ালিন তো জবর ছাড়া হবে না।
জি জি।
ইয়ালিন তো জবর ছাড়া হবে না। ইয়া সাকিনের আগে জবর না হলে কখনোই তার নাম ইয়ালিন হবে না। ইয়ালিন মানেই হলো ইয়া সাকিনের আগের অক্ষরে জবর। ইয়ালিন মানে কিন্তু ইয়া সাকিন তার আগের অক্ষরে পেশ বা জের না।
জি জি, ইয়ালিন আর ওয়ালিন। জি।
আমরা এখন চলে যাব সূরা সাজদা নাজেরা ক্লাসে। আমাদের আরেকটু কথা বলি, সেটা হলো আমাদের রাতে যে তাজবিদের ক্লাসটা হয়, আমাদের আজকে রাতের ক্লাস শুরু হবে, আগে যেটা শুরু হতো।